হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে মূলত দুই হাজার ওয়াটের একটা ইন্ডাস্ট্রিয়াল হিট গান দেখাবো। যারা হচ্ছে ভালো মানের ব্র্যান্ডের হিট গান খুঁজছেন তারা এই হিট গানটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে টোটাল হবে ব্র্যান্ডের মধ্যে, টোলসন হবে, Ingco হবে। ব্র্যান্ড নিলে আপনার হচ্ছে ব্র্যান্ডের মালের দাম একটু বেশি, কোনো জিনিস ভালো। তাছাড়া পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপ টু ডাউন করে রাখতে পারবেন। থ্রি টেম্পারেচারের মধ্যে তিনটা মোড পাবেন, ওয়ান টু থ্রি তিনটা টেম্পারেচার মোড পাবেন। এটার মধ্যে হিটিং কোর যেটা ব্যবহার করা হয়েছে, লং লাইফ সবথেকে উন্নত মানের হিটিং কোর ব্যবহার করা হয়েছে। সর্বনিম্ন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, এরপর হচ্ছে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, এরপর পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা আপনারা যারা সরাসরি শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশনটা জানিয়ে দিই। এটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground, এক নম্বর ভবন। অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। আন্ডারগ্রাউন্ডে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লি কোনটা। এই অফিসের গল্লি হচ্ছে এক নম্বর গল্লি। এই এক নম্বর গল্লি আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে নিতে পারবেন। আমরা ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। রেডেক্স পাঠাও এবং হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মূলত মালামালগুলো পাঠিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন Ingco খোদাই করে লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট পাবেন। ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখাই আছে। রাবারের গ্রিপ পাবেন, তিনটে স্মুথ রিমোট পাবেন, কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আর এটা বর্তমান দাম হচ্ছে দু হাজার তিনশো টাকা। ইন ফিউচারে দাম বাড়তে পারে, কমতে পারে। যখনই অর্ডার দিবেন বর্তমান দাম অথবা আপনার ডিসকাউন্ট প্রাইস জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিসকাউন্ট প্রাইস জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। কারণ প্রাইসটা প্রতিনিয়ত আপ ডাউন করে, সবসময় চেষ্টা করবেন বর্তমান দামটা জানার জন্য। অবশ্যই ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন আমাদের। তাছাড়া আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করার পাশাপাশি কল করেও দাম জেনে নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। আমরা হচ্ছে আপনার অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি শপে ভিজিট করেও চাইলে নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart dot com, Nawabpur Mart dot কমের মাধ্যমে আমাদের সকল ধরনের পাওয়ার টুলস হ্যান্ড রয়েছে, বর্তমান দাম, ডিটেলস, ভিডিও, ডেমো সব কিছু দেখে আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও চাইলে প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন আরেকটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।